তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা কেপি কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা সপ্তাহের একদম শেষ পর্যায়ে দাঁড়িয়ে ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ, অবশ্যই কিন্তু আপনারা সকলেই জানেন যে মে মাসের মধ্যে কোনোভাবেই আমাদের পিআরবির পক্ষ থেকে কেপি কনস্টেবলের এক্সাম ডেট সিলেক্ট করার সম্ভাবনা নেই বললেই চলে। আমরা সেই খবরটা অলরেডি কিন্তু আপনাদেরকে প্রোভাইড করেছি। অনেকেই আমাদেরকে গত কয়েকটা ভিডিওতে কমেন্ট করে প্রশ্ন করেছেন যে তাহলে কি আমাদের এক্সামটা জুন মাসে পড়তে পারে, আদৌ কি জুন মাসের আমাদের এক্সাম হওয়ার কোনো সম্ভাবনা রয়েছে? এই নিয়ে কিন্তু অনেকেই আমাদেরকে প্রশ্ন করে চলেছেন। তো আপনাদেরকে সঠিক তথ্যটা প্রোভাইড করার জন্য আজকের এই ভিডিওটা ক্রিয়েট করা। আপনাদেরকে শুধুমাত্র এটাই জানাতে চাইছি যে আপনারা কিন্তু অবশ্যই একটু অ্যাক্টিভ থাকবেন আগামীকালকের দিনটাই। হ্যাঁ, আগামীকালকের দিনটাই আপনারা একটু অ্যাক্টিভ থাকবেন, তার কারণ আদৌ জুন মাসে আমাদের কোনো এক্সামের সম্ভাবনা আছে কিনা কেপি কনস্টেবলের, সেই বিষয়টার উপর আমরা কিছু আপডেট সরাসরি পিআরবির তরফ থেকে কালেক্টের চেষ্টা করব। আগামীকালকে এই বিষয়ের উপরে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন কিন্তু আমরা কালেক্টের চেষ্টা করবো এবং আশা রাখছি ওয়ার্কিং আওয়ার শেষ হওয়ার পর আপনাদেরকে যাবতীয় ডিটেলস ইনফরমেশনটা প্রোভাইড করতে পারবো আমাদের ভিডিওর মাধ্যমে। তো সেটাই আপনাদেরকে বলতে চাইছি যে আপনারা কিন্তু একটু অ্যাক্টিভ থাকবেন। আশা রাখছি যে আগামীকালকে আপনাদেরকে সরাসরিভাবে এটা জানিয়ে দিতে পারবো যে জুন মাসে আদৌ আমাদের এক্সাম ডেট সিলেক্টিংয়ের কোনো সম্ভাবনা আছে কিনা। এই বিষয়ের উপরে বিশেষ আপডেট কালেক্টের আমরা চেষ্টা করছি। যদি আগামীকালকে সত্যি এই বিষয়ের উপরে কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমরা পাই, সেটা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করবো। তারপরে তো আপনাদেরকে শুধুমাত্র এটুকুই বলার জন্য এই ভিডিওটা ক্রিয়েট করেছিলাম। এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন কিন্তু আপনাদের দেওয়ার মতো নেই। আমরা পরবর্তীতে এই বিষয়ের উপরে ডিটেলস আপডেট কালেক্টের আবারও চেষ্টা করছি। আগামীকালকে যদি সত্যি এই বিষয়ের উপরে কোনো গুরুত্বপূর্ণ কনফার্মেশন পাই, অবশ্যই সেটা কিন্তু আপনাদেরকে আমরা ডিটেলসে জানিয়ে দেবো। তো আবারও তো এই পর্যন্তই। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও আমাদের কেপি কনস্টেবল রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।